ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব এবং ঘূর্ণন হয়তো শেষ হয়ে গিয়েছে কাগজে কলমে, কিন্তু এর ধ্বংসযজ্ঞের অপূরণীয় ক্ষতির স্বাক্ষর হয়ে আছে উজিরপুর উপজেলার সাতলা ইউনিয়নাধীন শিবপুর নামক এই বেড়িবাঁধ আচ্ছন্ন ক্ষুদ্র জনপল্লীটি। যদিও জনগণকে সুরক্ষা দেওয়ার জন্যই বহুকাল পূর্বে এই বেড়িবাঁধ সৃষ্টি হয়েছিল, কিন্তু সময়ের আবর্তনে এর প্রয়োজনীয়তা এখন কতটুকু তা যথাযথভাবে পুনর্নির্ধারণের সময় এসেছে। এই বেড়িবাঁধ এখন গলার কাঁটা, গলার ফাঁস। তাই কর্তৃপক্ষ বিবেচনায় নেবেন যে এই জলাবদ্ধতা এবং বিভিন্ন রকম রোগ ব্যাধি থেকে সৃষ্টি হওয়া জটিলতা থেকে বাঁচানোর জন্য বেড়িবাঁধ আদৌ থাকবে কিনা, থাকলে যথাযথ পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা এখানে সৃষ্টি করবে কিভাবে, এই বিষয়গুলো নতুন আঙ্গিকে, নতুন ডিজাইনে, যুগের প্রয়োজনে কর্তৃপক্ষ আবারও ভাববেন এবং এলাকাবাসীকে এই শত কোটি টাকার ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি এই এলাকায় বেড়ে ওঠা একজন সাধারণ মানুষ হিসেবে যথাযথ কর্তৃপক্ষের কাছে। ধন্যবাদ রইল।